এক মধ্যবিত্ত বাবার আর্তনাদ। রমজান মাসে মেয়ের শ্বশুর বাড়িতে ইফতার পাঠানোর রীতি। এই রীতি পালন করতে গিয়ে এইভাবে হারিয়ে যাচ্ছে অনেক বাবা, আর বাবার আদর থেকে বঞ্চিত হচ্ছে শত শত ছেলে মেয়ে। হয়তো অনেকে এখনো জানেই না তাদের বাবার মৃত্যুর রহস্য। এইভাবেই আমরা প্রতিনিয়ত হারাচ্ছি আমাদের প্রিয় বাবাদের। চলুন তাহলে মূল ঘটনা শুনে আসি। ছোটখাটো একটা চাকুরি করি, বড় মেয়ের বিয়ে দিয়েছি প্রায় ছয় লক্ষ টাকা খরচ করে। আজ ইফতারি দিয়েছি জামাইয়ের বাড়িতে প্রায় পনেরো হাজার টাকা খরচ করে।
করে
একটু আগেই মেয়ের ফোন, মেয়ে বলে বাবা কেমন আছো? আমি বলি হ্যাঁ আমি ভালো আছি, তুই ভালো আছিস তো মা? মেয়ে বলে আছি বাবা ভালো। বাবা বলে এভাবে কথা বলতেছিস কেন মা, তোর শ্বশুর শাশুড়ি খুশি হয়েছে তো?
ও
ওরা কিছু বলে নাই, শুধু ফুফু শাশুড়ি বলেছে ইফতারি একটু কম হয়েছে। আচ্ছা মা বলিস, পরের বার একটু বাড়িয়ে দেবো ইফতারি। আচ্ছা বাবা তুমি এবার ঈদে আমার শ্বশুর বাড়িতে কাপড় দিবে না? হ্যাঁ মা দিব। তুমি ওদের কাপড় দিও না, খালা শাশুড়ি বলতেছিল তোমাদের কেনা কাপড় চোপড় ওদের পছন্দ হয় না, তুমি বরং টাকা দিয়ে দিও, তিরিশ হাজার টাকা দিলেই হয়ে যাবে। আচ্ছা মা তুই চিন্তা করিস না, আমি এখনো বেঁচে আছি। বুঝতে বাকি রইল না, মেয়ের চোখ দিয়ে এতক্ষণে পানি গড়িয়ে পড়েছে। আচ্ছা বাবা রাখি তাহলে, মা ভালো থাকিস।
তাহলে
রাতে নামাজের পর ছোট ছেলে বাইরে থেকে এসে বলল বাবা তুমি আছো? হ্যাঁ বাবা আছি। কেন কিছু বলবি?
বি
ঈদের পরের দ্বিতীয় সপ্তাহে আমার semester final, tuition fee, form fill up সব কিছু মিলে পঁচিশ হাজার টাকা মতো টিউশনের কিছু টাকা আছে, আপনি বিশ হাজার দিলেই হয়ে যাবে।
আমার লাগবে। আর
আচ্ছা দেখি, তুই খেয়ে দে ঘুমে পড়। না বাবা, ফর্ম ফিল আপের টাকা জমা দিতে না পারলে এক্সাম দিতে দিবে না।
আচ্ছা
আচ্ছা আমি দেখছি। নতুন জামাইয়ের বাড়িতে মৌসুমি ফলমূল দিতে হবে, এর জন্য দশ থেকে পনেরো হাজার টাকা দরকার।
হবে
এরপর আবার কুরবানি, মেয়ের শ্বশুর বাড়িতে গরু দিতে হবে, গরুর যে দাম কমপক্ষে পঞ্চাশ হাজার টাকা মতো লাগবে।
হবে আ
আবার নিজের বাড়িতেও একটা গরু লাগবে। এইখানেই শেষ নয়, বিভিন্ন মৌসুমে মেয়ের শ্বশুর বাড়িতে বিভিন্ন মৌসুমে ফল দেওয়া লাগবে।
সব চিন্তা
চিন্তা করতে করতে কখন যেন শুয়ে পড়েছি। নাবিলার মা অনেক কিছু জিজ্ঞেস করলো, তাকে কোনো কিছু উত্তর দিতে পারি নাই।
মাথায় শুধু
শুধু একটাই ঘুরপাক খাচ্ছে, টাকা টাকা। আর মেয়ে গেছে রাত বারোটা।
এইভাবেই বেজে
হঠাৎ করে বুকের ব্যথাটা বেড়ে উঠেছে। আমি ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ছি, ধীরে ধীরে আমার হাত পাগুলো অকেজো হয়ে যাচ্ছে।
ধীরে
আমার সারা জীবনের স্বপ্ন অসমাপ্ত রয়ে আছে। এই চিন্তাগুলো এখন আমার পিছু ছাড়ছে না। পরদিন সকালবেলা সবাই কান্নাকাটি করতেছে। আমার ছোট মেয়ে ইতি আর আমার প্রাণপ্রিয় স্ত্রী বেশি কান্নাকাটি করতেছে।
আছে
শুনলাম আমার বড় মেয়ে এর মধ্যে শ্বশুরবাড়ি থেকে চলে এসেছে। সবার দিকেই চেয়ে থাকলাম, অনেক কিছুই বলতে চাইলাম কিন্তু কিছুই বলতে পারলাম না।
তার
ঠিক দুই মিনিট পর কিছুই জানি না। এইভাবে হারিয়ে যাচ্ছে অনেক বাবার স্নেহ ভালোবাসা থেকে বঞ্চিত হচ্ছেন শত শত ছেলে মেয়ে।
আর বাবা
হয়তো তারা এখনও জানে না তাদের বাবার মৃত্যুর রহস্য। এইভাবেই আমরা প্রতিনিয়ত হারাচ্ছি আমাদের প্রিয় বাবা। আমাদের এই কুপ্রচলন কি কখনই পরিবর্তন হবে না?
আমাদের
হচ্ছে না কেন? কেন শহরে কিছুটা পরিবর্তন হলো, গ্রামের প্রায় নব্বই পার্সেন্ট মানুষ এই কুপ্রচলন থেকে বের হয়ে আসতে পারে।
হচ্ছে না, পারে নাই
বাবারা মেয়ের সুখ কেনার জন্য দিনের পর দিন হাত ভাঙা পরিশ্রম করে মেয়ের সুখ কেনে, তারপর এক সময় সব গ্লানি বুকে নিয়ে হারিয়ে যায় না ফেরার দেশে।
তারপর তাই।
আর বসে থাকবেন না, চলুন জেগে উঠি আর ধ্বংস করি এই অপসংস্কৃতিকে।